পাহাড়ি রাস্তার সবচেয়ে বড় ঝামেলা এবং একটা ডেঞ্জারাস সিচুয়েশন কি জানেন? ব্রেক ফেল হওয়া এবং পিছে থাকা তার। পাহাড়ি রাস্তায় অনেক উঁচা নিচা রাস্তা আপনি দেখতে পারবেন এবং এই রাস্তাগুলোতে ব্রেক ফেল হইলে গাড়িগুলো গড়ায় নিচে চলে যায়। গড়ায় যে নিচে যায়, পিছে যে গাড়িগুলো থাকে সেই মানুষজন সহ আসলে উছলায় নেওয়া যায় বলা যায়। আর এরকমই একটা সিচুয়েশন অলমোস্ট ফেস করছিলাম আমরা খাগড়াছড়িতে দোয়েলের স্লিপার বাস উদ্বোধনের পর আমরা বিকালবেলা সেই বাস নিয়ে ফটোশুটে যাচ্ছিলাম। যেমনটা আপনারা দেখতে পারবেন, আলুটিলার রাস্তায় আমরা যাচ্ছিলাম এবং সেই রাস্তাটা অনেক বেশি সুন্দর। এখানে উঁচা নিচে অনেক রাস্তা আছে, তবে এই সুন্দর রাস্তা তখন অনেক ডেঞ্জারাস হয়ে যায় যখন এরকম একটা সিচুয়েশন অ্যারাইজ করে। সামনে একটা ট্রাক আপনারা দেখবেন একদম বসা, তার পিছনে এই ট্রাকটা মনে হচ্ছিল যে গড়ায় নিচে নামতেছে। এর পাশে দিয়ে খাগড়াছড়ি পরিবহনের একটা বাস বের হয়ে যাচ্ছে এবং আমরা ফার্স্টে ভেবেই নিছিলাম যে সামনের ট্রাকটা ব্রেক ফেল করছে, কিন্তু পরে বুঝলাম ট্রাক ওইখানে একটা না দুইটা, এবং সামনের যে ট্রাকটা, মানে এই হলুদ ট্রাকের সামনের যে ট্রাকটা, সেটা হয়তো কোনো সমস্যা হয়েছিল এবং আমাদের বাসের বডির সাথেও সেটা একটু লেগে যায়। Malaysian brand PETRONASUrania Engineoil নিয়ে এসেছে একটি দারুণ অফার। এখন থেকে প্রতিটি 11 লিটারের দুটি পেইল এবং প্রতিটি 16 ও 18 লিটার পেইলের সাথে পাচ্ছেন 2 লিটার রূপচাঁদা সয়াবিন তেল একদম ফ্রি। একই অফার অ্যাভেলেবল আছে 5 লিটার কার্টুনের সাথেও। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ।